মায়ের পুজো মেয়ে করবে, অসুবিধে কোথায়?
সুপ্রভা দেবীর মৃত্যুটা এমন মর্মান্তিক হবে তা পরিবারের কেউ মানতেই পারছে না। মাত্র তেরো বছর বয়সে বিয়ে হয়ে মুখার্জি পরিবারে বউ হয়ে আসেন সুপ্রভা দেবী। তারপর স্বামী মারা যাবার পর থেকেই ছেলে, বৌমা, নাতনি সকলের প্রতি ছড়ি ঘুরিয়ে এসেছেন এত কাল। তার দাপটের সামনে মাথা তুলে দাঁড়ানোর সাহস পায়নি কেউই। শুধুমাত্র বছর পাঁচেকের ছোট্ট নাতনি জুনি মাঝে মধ্যেই সেই অনুশাসন লঙ্ঘন করে ফেলত। সুপ্রভা দেবী স্নান সেরে পুজোর জোগাড় করছেন, এমন সময় জুনি এসে ঠাম্মির গলা জড়িয়ে ধরে বলল, ঠাম্মি ঠাম্মি, আমার মনে একটা ইচ্ছে এসেছে যে আমি কালী মায়ের পুজো করব। কথাটা বলা শেষ হতে না হতেই জুনির গালে সজোরে এক থাপ্পড়। হতভাগা পোড়ার মুখী, এ কি কথা কইলি তুই? মেয়ে মানুষ হয়ে মা কালীর পুজো করবি? এতই যদি পুজো করার স্বাদ, তখন ছেলে হয়ে জন্মালি না কেন? তাহলে তো বংশের মানখানা রক্ষে হতো। একেই তো মেয়ে মানুষ, কদিন বাদেই রজস্বলা হবে, অপবিত্র হয়ে যাবে, তার হাতের পুজো নেবে মা কালী? সব্বাইকে মায়ের কোপে ফেলবি? ছোট্ট জুনি চোখের জল মুছে নিয়ে গালে হাত বোলাতে বোলাতে বলল, মায়ের পুজো মেয়ে করবে, তাতে বড়দের এত অসুবিধে হয় কেন বুঝি না। তুমি আজ আমায় এভাবে মারলে তো, দেখো বড় হয়ে একদিন আমি মস্ত বড় পুরোহিত হব। ঠাকুমা মুখ বেঁকিয়ে বলল, যেমন মা তার মেয়ের শিক্ষে দীক্ষে তো তেমনই হবে। দরজার আড়াল থেকে মা সব দেখছিল। মেয়ের মাথায় হাত বুলিয়ে বলল, অনেক বড় কথা বলে দিলি রে মা। মায়ের পুজো মেয়ে করবে, তাতে কোনো অসুবিধা তো হবার কথা নয়, কিন্তু এই ঘুণধরা সমাজের সবই তো পোড়া নিয়ম। মেয়েদের শরীর অপবিত্র, তাই তাদের পুজো করার অধিকার নেই। ছোট্ট জুনি গায়ের সাথে মায়ের শাড়ির আঁচলটা জড়িয়ে নিয়ে বলল, আমি কিন্তু সত্যিই একদিন এই মা কালীর পুজো করব। সেই ছোট্ট জুনি এখন সতেরো বছরের যুবতী। মায়ের আদর আর ঠাম্মির অকথ্য শাসনে জীবনের এতগুলো বছর পার করেছে। সংসার, সমাজ এই সব কিছু থেকে তার জ্ঞানের ঝুলিতে সঞ্চয় হয়েছে টুকরো টুকরো অভিজ্ঞতা।
জুনি এখন বোঝে রজস্বলা মানে একজন নারী মাতৃত্বের স্বাদ পাওয়ার জন্য পরিপূর্ণ। যে ঋতুমতী নারী নিজের গর্ভে সৃষ্টি করতে চলেছে আগামী ছোট্ট প্রাণ, সেই শরীর কি করে অপবিত্র হতে পারে? রজস্বলা হয় বলে মেয়েরা পুজো করতে পারবে না কেন? এই নিয়ম কি মা নিজেই ঠিক করে নিয়েছেন, নাকি কিছু বিকৃত মানসিকতার মানুষ? তবে আমরা মিথ্যেই সমাজকে দোষারোপ করি। জুনি এখন বোঝে আমাদের পরিবারের অশিক্ষিত মা ঠাকুমারাই এর জন্য অনেকাংশে দায়ী। সুপ্রভা দেবী হলেন তেমনই এক পারিবারিক চরিত্র। তিনি জুনিকে আজকাল সহ্যই করতে পারেন না, মানতে পারেন না পরিবারের ওপর তাঁর চাপিয়ে দেওয়া প্রতিটা নিয়মই জুনি যখন যুক্তি সহকারে খণ্ডন করে দেয়, ঠিক হোক বা ভুল, তার কথাই বেদ বাক্যের মতো এতকাল ধরে মেনে চলেছে সবাই। আর আজ কিনা একটা পুচকি মেয়ে, সে বলছে এসব ভুল। জুনি চোখের সামনে সংসারের অনেক উত্থান পতন দেখেছে। গত বছর জুনির বাবা হঠাৎই হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়। এই একটা বছর ধরে সে দেখে এসেছে ঠাম্মি কিভাবে তার মাকে রাশিকৃত নিয়মের জালে আটকে রেখে শাস্তি দিয়ে গেছে। কিন্তু কালের নিয়মেই তো সব কিছু বদলায়। অত দাপুটে তেজস্বিনী ঠাম্মি আজ সম্পূর্ণ শয্যাশায়ী। এত নিয়ম কানুন, ঠাকুর দেবতা, উপোস, এছাড়াও যাবতীয় সাংসারিক বিধিনিষেধ পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলার পরও এই শেষ জীবনে এসে সুপ্রভা দেবী দুরারোগ্য কুষ্ঠ রোগে আক্রান্ত। কেউ তার কাছে পর্যন্ত যেতে চায় না, এমনকি কাজের লোকেরাও কোনো প্রকার দায় সারা কাজ সেরে চলে যায়। এদিকে পুজোর কাজ শেখার কারণে সুপ্রভা দেবী অনেক আগেই জুনির সংস্পর্শ ত্যাগ করেছেন। শুধু তিনি নন, পাড়ার অনেক বয়োজ্যেষ্ঠরাই এসব কারণে জুনিকে পছন্দ করেন না। আর ঠাম্মি তো বিশ্বাসই করেন যে তার এমন দুরবস্থার জন্য দায়ী জুনির স্বেচ্ছাচারিতা, অধর্ম, পাপ। সুপ্রভা দেবীর অবস্থা দিন দিন অবনতি হতে থাকে। একসময় তার শরীর থেকে পচা দুর্গন্ধ বেরোতে শুরু করল। এত কষ্ট পাচ্ছেন, তবু প্রাণটুকু আটকে আছে। পাড়া প্রতিবেশীরা কেউ কেউ ওনাকে প্রায়শ্চিত্ত চন্দ্রায়ন করিয়ে দেওয়ার পরামর্শ দিল, তাহলেই ওনার মুক্তি ঘটবে। কিন্তু কোনো পুরোহিতই রাজি হলো না।
সুপ্রভা দেবী একদিন অনেক কষ্টে জুনির দিকে আঙুল তুলে দেখাতে চাইল। জুনি ঠাম্মির নির্দেশ বুঝতে পেরে ঠাম্মির আশীর্বাদ নিয়ে নিষ্ঠা সহকারে পৌরোহিত্য করে ঠাম্মির চন্দ্রায়ণ সম্পন্ন করল। এরপরই একদিন সবাই দেখল ঠাম্মি বাইরে পড়ে আছে, ঘা ফেটে পুঁজ গড়িয়ে পড়ছে, সাথে প্রচণ্ড দুর্গন্ধ। সুপ্রভা দেবীর অধ্যায়ের এমন নিষ্ঠুর পরিসমাপ্তি তার পরিবারের কাছে কখনোই কাম্য ছিল না। তবে ওই পাড়ায় কোনো মেয়ের বিয়ে হলেই আগে জুনির ডাক পড়ে। সে যে এখন মস্ত বড় পুরোহিত। সর্বোপরি জুনি তার বাড়ির কালী মায়ের পূজারী। আর এই আদেশ সুপ্রভা দেবী স্বয়ং তাকে দিয়ে গেছেন বিদায় লগ্নে।